দুপুরের সময় ছিল। বিক্রম রাজবংশ সিং রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু জ্যাম লেগে থাকার কারণে বিক্রমকে তার গাড়িটা সামান্য সময়ের জন্য সিগন্যালের সামনে থামাতে হলো। ড্রাইভার জানালাটা নামিয়ে দিলেন যেন একটু বাতাস ঢোকে। ঠিক তখনই হঠাৎ বিক্রমের চোখে পড়ল এক নারী আর এক ছোট্ট মেয়ে, যাকে দেখে তার চোখ বিস্ফারিত হয়ে গেল। কারণ তিনি জানতেন তার ছেলে, পুত্রবধূ আর নাতনি তো বিদেশে আছে। কিন্তু এই দৃশ্য দেখে তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তিনি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে নিজের পুত্রবধূর কাছে গেলেন আর বললেন, হে কি অবস্থা তোমার? আর্জুন কোথায়? সে তো তোমাকে বিদেশে নিয়ে গিয়েছিল, তাই না? অনন্যা হেসে উঠল, কিন্তু সেই হাসি ছিল এক গভীর ব্যথার আওয়াজ। বিদেশ? হ্যাঁ, নিয়ে গিয়েছিল, এই স্টেশন পর্যন্ত। বন্ধুরা, কেন এক রাজপরিবারের বধূ হয়েও অনন্যাকে রাস্তায় ভিক্ষা করতে হল? কেন আর্জুন সেই স্টেশনে তাকে ফেলে রেখে গেল? আর যখন বিক্রম জানতে পারলেন যে তার পুত্রবধূ আর নাতনি রাস্তায় ভিক্ষা করছে, তখন এরপর যা ঘটল তা শুনে আপনি কেঁদে ফেলবেন। কিন্তু বন্ধুরা, গল্পে আগানোর আগে ভিডিওটিকে লাইক করে দিন যেন আমরাও একটু অনুপ্রেরণা পাই। তাহলে চলুন শুরু করি। অনন্যার অতীত কোনো গল্পের চেয়ে কম ছিল না। তার বাবা মোহন চৌহান ছিলেন এক সৎ ও সরল স্বভাবের মানুষ। ছোট্ট শহরে থাকতেন, কিন্তু হৃদয় ছিল অনেক বড়। তিনি তার মেয়ে অনন্যাকে সবসময় শেখাতেন, সম্মান কখনো কারো টাকায় নয়, নিজের কর্মে গড়ে ওঠে। হয়তো এই কারণেই যখন অনন্যা বড় হল, তখন তার আচরণ, শিষ্টাচার কোনো রাজপরিবারের মেয়ের চেয়ে কম ছিল না। অন্যদিকে এই শহরের সবচেয়ে বড় নাম ছিল বিক্রম রাজবংশ সিং, এমন একজন মানুষ যিনি নিজের পরিশ্রমে কোটি টাকার সাম্রাজ্যের মালিক হয়েছিলেন। তার কাছে সবকিছুই ছিল, ধন, নাম, সম্মান, কিন্তু এক জিনিসের অভাব ছিল, আপনজনের ভালোবাসা। বিক্রমের একমাত্র ছেলে ছিল আর্জুন। সে বিদেশ থেকে এমবিএ করে ফিরেছিল। স্মার্ট, আধুনিক আর প্রতিটি মেয়ের স্বপ্নের মানুষ বলা যায়। কিন্তু তার মধ্যে এক জিনিসের অভাব ছিল, সংস্কার। বিক্রম সবসময় ভাবতেন, যদি এমন কোনো মেয়ে পাওয়া যেত যে তার ছেলের জীবনে স্থিরতা আনতে পারত, যে এই ঘরটাকে সামলাতে পারবে এবং এই বংশের সংস্কারকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তখন একদিন তার মনে পড়ল তার পুরনো বন্ধু মোহন চৌহানের কথা। বিক্রম সঙ্গে সঙ্গে নিজের পুরনো বন্ধু মোহন চৌহানের বাড়িতে চলে গেলেন। দুজন বহু বছর পর দেখা করলেন। তারা একে অপরকে দেখে খুব খুশি হলেন। অনেকক্ষণ গল্প হলো, একে অপরের খোঁজ খবর নেওয়া, পুরনো দিনের কথা বলা। তারপর বিক্রমের চোখে পড়ল অনন্যাকে। মেয়েটির চোখে সরলতা, মুখে ভদ্রতা আর পুরো শরীর জুড়ে এক শান্ত দীপ্তি। বিক্রম অনায়াসে মৃদু হেসে ফেললেন। কিছুক্ষণ পর তিনি মোহনকে বললেন, মোহন, আমার একটা ইচ্ছে আছে। তোমার মেয়ে অনন্যা যদি আমার ঘরের বউ হয়, আমি খুব খুশি হব। এই কথা শুনে মোহন অবাক হয়ে গেলেন।
বিক্রম, আমরা তো ছোট লোক, তোমার মতো বড় ঘরে আমার মেয়ে কিভাবে মানাবে? বিক্রম সঙ্গে সঙ্গে কথাটা কেটে দিলেন, ছোট কেউ নয় মোহন, আর বড় হওয়া শুধু টাকায় নয়, হৃদয়ে হয়। এই সময় অনন্যা ঘরের বাইরে ছিল, কিন্তু সব কথাই সে শুনে ফেলল। তার মনে তখন ভয়ও ছিল, আবার শ্রদ্ধাও ছিল। সে বাবার কাছে গিয়ে বলল, বাবা, যদি আপনি মনে করেন এটাই ঠিক, তাহলে আমি রাজি। এরপর পুরো শহরে সেই বিয়ের আয়োজন হল, এমন এক রাজকীয় বিয়ে যা বহু বছর ধরে মানুষ মনে রেখেছিল। বিক্রম রাজবংশ নিজের পুত্রবধূর স্বাগত করলেন একেবারে রানীর মতো। অনন্যার মাথায় লাল ওড়না, চোখে অজানা ভবিষ্যতের ছায়া, চারিদিকে ক্যামেরার ফ্ল্যাশলাইট, হাসির কলরব, আর সেই হাসির ভিড়ে অনন্যার নীরবতা হারিয়ে গেল। বিয়ের পর প্রথম কয়েক মাস ছিল অসাধারণ সুখের সময়। বিক্রম অনন্যাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন। বাড়ির চাকর ভাকররাও তাকে সম্মান করত। পুরো রাজবংশ হাউস প্রথমবার যেন সত্যিকারের প্রশান্তি খুঁজে পায় তার পায়ের ধ্বনিতে। কিন্তু যেমন বলে, জীবন কখনো এত সহজ হয় না, অনন্যার জীবনও তেমনই ছিল। অর্জুনের মুখে সব সময় হাসি থাকত, কিন্তু সেই হাসির পেছনে ছিল একটা অদ্ভুত শূন্যতা। সে অনন্যার সঙ্গে কথা বলত, কিন্তু মনে মনে কখনোই তাকে গ্রহণ করেনি। ধীরে ধীরে সে অনন্যার ওপর রেগে যেতে শুরু করল। কখনো বলতো, অনন্যা, তোমাকে একটু স্টাইলিশ হতে হবে, এই সরলতা এখন পুরনো। আবার কখনো কটাক্ষ করত, তোমার এই গ্রাম্য ভাব আমার সহ্য হয় না, আমি শহরের লোক, তুমি গ্রামের। অনন্যা সব কথা হেসে এড়িয়ে যেত। সে ভাবত হয়তো সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সময় ঠিক হল না, বরং আরও নিষ্ঠুর হয়ে উঠল। প্রতিদিন অনন্যা মন্দিরে প্রদীপ জ্বালাত, স্বামীর মঙ্গল কামনায় প্রার্থনা করত। আর ঠিক সেই সময় অর্জুন অফিসের কাজ বলে অন্য কারো বাহুদরে মগ্ন থাকত। অনন্যার সরলতা এখন তার বোরিং লাগত। সে অনন্যাকে স্ত্রী নয়, একটা দায়িত্ব মনে করতে শুরু করল। এইভাবেই তাদের বিয়ের এক বছর কেটে গেল। এই সময়ে অনন্যা এক কন্যা সন্তানের জন্ম দিল, এক নরম নিষ্পাপ পরী, আরিয়া। তার জন্মে বিক্রমের বাড়িতে আবার আনন্দ ফিরে এলো। দাদু মিষ্টি বিলালেন, কর্মচারীদের পুরস্কার দিলেন, কিন্তু অর্জুন শুধু দাঁড়িয়ে রইল, মুখে কোনো অনুভূতি নেই। তার চোখে সেই শিশুটি ছিল এক অচেনা মুখ মাত্র। রাতে অনন্যা তার শিশুটিকে বুকের সঙ্গে জড়িয়ে কাঁদত। তার কোলে ছিল আরিয়া, কিন্তু চোখে ছিল প্রশ্ন, সব মেয়েরই কি এমন ভাগ্য? সে তখনও জানত না আসছে এমন এক সময় যখন তার এই সরলতা, এই নিষ্পাপতাই তাকে রাস্তায় নামিয়ে দেবে।
দিন কেটে যাচ্ছিল ধীরে ধীরে। আরিয়া এখন 6 মাসের। অনন্যার দিন কেটে যেত মেয়েকে নিয়ে, কখনো লড়ি গেয়ে, কখনো মন্দিরের ঘণ্টার আওয়াজ শুনে। সে নিজের ছোট্ট জগতে শান্তি খুঁজে নিচ্ছিল। কিন্তু আর্জুনের জগৎ ছিল সম্পূর্ণ অন্যরকম। সে আর আগের মতো নেই। অফিস থেকে দেরি করে ফিরত, ফোনে কারো সঙ্গে ঘণ্টার পর ঘণ্টা কথা বলতো, কখনো হাসত, কখনো হঠাৎ চুপ হয়ে যেত। কিন্তু অনন্যা সেই হাসির আড়ালের রহস্য বুঝতে পারছিল না। এক সন্ধ্যায় বিক্রম অফিস থেকে ফিরে দেখলেন আর্জুন ফোনে কারো সঙ্গে ব্যস্ত আর অনন্যা নিঃশব্দে ডাইনিং টেবিলে বসে আছে। বিক্রম মমতায় জিজ্ঞেস করলেন, বাবা অনন্যা, আর্জুনকে দেখি খুব চিন্তিত লাগে, কি হয়েছে? অনন্যা মৃদু হেসে বলল, না পাপা, হয়তো কাজের চাপ। কিন্তু তার অন্তরে চলছিল এক তীব্র ঝড়, যার শব্দ শুধু সে নিজেই শুনতে পাচ্ছিল। কিছুদিনের মধ্যেই রাজবংশ হাউসে একটা নতুন নাম শোনা যেতে লাগল, রিয়া। আর্জুনের কোম্পানিতে নতুন যোগ দেওয়া এক তরুণী, স্মার্ট, আধুনিক আর অসাধারণ সুন্দরী। মানুষ বলতো সে যেখানে যায় সবার চোখ সেখানেই আটকে যায়। আর্জুন নিজেই রিয়াকে ট্রেনিং দেওয়ার দায়িত্ব নিল। আর সেখান থেকেই শুরু হলো এমন এক গল্প যা এক পরিবারের জীবন পাল্টে দেবে চিরতরে। রিয়ার সঙ্গে কথা বলতে আর্জুনের ভালো লাগত। রিয়া তাকে বোঝাতো, প্রশংসা করত আর এমন সব কথা বলতো যা অনন্যা কখনো বলতো না। অনন্যার কথা ছিল সংস্কারের, রিয়ার কথা ছিল স্বাধীনতার। আর্জুন এখন এমন এক জগতে ঢুকে পড়ল যেখানে কেউ তাকে বাবা, স্বামী বা দায়িত্ববান মানুষ বলে না। সেখানে সে শুধু আর্জুন। সে অফিস থেকে আরও দেরি করে ফিরতে শুরু করল। বাড়ি ফিরেও মন থাকত অফিসেই। কখনো অনন্যা খাবার সামনে নিয়ে আসত আর সে ঠান্ডা স্বরে বলতো, এত সেন্টিমেন্টাল কথা বলো না সিয়া, এটা 90-এর দশক নয়। তখন অনন্যা চুপ হয়ে যেত। প্রতিদিন সে নিজের চোখে নিজের সংসারের ভাঙন দেখতে পেল। ধীরে ধীরে এমন অবস্থা হলো যে আর্জুন এখন রিয়ার সঙ্গে দেখা করার জন্য শহরের বাইরে যাওয়া শুরু করল। এই সময় রিয়া একদিন আর্জুনকে বলল, আর্জুন, যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে অনন্যা আর ওই শিশুটাকে ছেড়ে দাও। ওদের সঙ্গে থাকলে তুমি কখনো আমার হতে পারবে না। এই কথাটাই অনন্যার ভাগ্যের শেষ সিল হয়ে গেল। আর্জুন কিছু বলল না, কিন্তু তার চোখে ছিল স্পষ্ট উত্তর। সে রিয়ার সঙ্গে থাকতে চায়, অনন্যার সঙ্গে নয়। পরের দিন সকালটা ছিল আলাদা। হালকা ঠান্ডা হাওয়া বইছিল, কিন্তু অনন্যার মনে ছিল এক অদ্ভুত অস্থিরতা। আর্জুন সেই সকালে অস্বাভাবিকভাবে ভালো ব্যবহার করছিল। বহুদিন পর তার মুখে দেখা গেল এক প্রশান্ত হাসি। সে বলল, অনন্যা, আজ চলো কোথাও ঘুরে আসি। তুমি আর আরিয়াকে অনেকদিন বাইরে নিয়ে যাইনি। অনন্যার চোখ ভিজে উঠল আনন্দে। সে ভেবেছিল হয়তো সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। তাড়াতাড়ি সে শিশুটিকে প্রস্তুত করল, নিজেও একটা সুন্দর শাড়ি পরল আর হাসি মুখে বলল, আজ মনে হচ্ছে আমার আরিয়ার বাবা আবার আগের মতো হয়ে গেছে।
গাড়ি এসে থামল স্টেশনের সামনে। আর্জুন বলল, আমি টিকিট নিয়ে আসছি, তোমরা এখানে অপেক্ষা করো। অনন্যা শিশুকে কোলে নিয়ে হেসে ফেলল। সে মেয়ের সঙ্গে খুনসুটি করতে লাগল। কিছু সময় কেটে গেল, কিন্তু আর্জুন আর ফিরল না। বাচ্চাটি জিজ্ঞেস করল, মা, বাবা কোথায় গেল? অনন্যা চারপাশে তাকাল, কিন্তু চারপাশ জুড়েই শুধু ভিড়, কোলাহল আর ধোঁয়া। সে প্ল্যাটফর্ম থেকে বাইরে দৌড়ে বেরোল, সব দিকে তাকালো, কিন্তু গাড়িটা আর নেই। যে গাড়ি তাকে সুখের দিকে নিয়ে যাচ্ছিল, সেই গাড়ি এবার চিরতরে ফেলে চলে গেল।
অনন্যার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে প্ল্যাটফর্মেই বসে পড়ল। শিশুটিকে বুকের সঙ্গে জড়িয়ে ধরল। চোখ দিয়ে টলটল করে অশ্রু পড়ছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। কেন করলে এমন আর্জুন, কেন? কখনো কখনো মানুষ কাউকে এত ভালোবাসে যে যখন সেই মানুষটা ছেড়ে চলে যায়, তখন জীবন থাকে না, শুধু নিঃশ্বাস বেঁচে থাকে। রাত গভীর হয়ে গেল। স্টেশনের বেঞ্চে মা আর মেয়ে বসে রইল। না কেউ এসে জিজ্ঞেস করল, না কেউ সহানুভূতি দেখাল। ছোট্ট আর্যা মায়ের চোখের জল মুছিয়ে বলল, মা, চল না বাড়ি যাই। অনন্যা শুধু হাসল, কারণ এখন তার আর কোনো বাড়ি নেই। পরের দিন সে নিজের শাড়ির আঁচল মেলে ধরল, মানুষের সামনে হাত বাড়াল। যে হাত একসময় স্বামীর হাত ধরত, আজ সেই হাত রাস্তায় ভিক্ষা চাইছে। তার পাশে বসে ছোট্ট মেয়েটা, তার নিষ্পাপ চোখে ছিল আশা, হয়তো কেউ চিনে ফেলবে। সেই দিন, সেই স্টেশন, এটাই হয়ে উঠল অনন্যার জীবনের শেষ মোড়, যেখানে সে হারালো সবকিছু, শুধু মেয়েটা ছাড়া। আর সেই মেয়েই এখন তার বেঁচে থাকার একমাত্র কারণ। এভাবেই দিন কেটে যাচ্ছিল ধীরে ধীরে। অনন্যা এখন প্রতিদিন স্টেশনের কাছে বসে মানুষের সামনে হাত বাড়িয়ে ভিক্ষা করত। কেউ তাকে দেখেও না দেখার ভান করত, কেউ আবার তিরস্কার করত। কাজ করতে পারো না, প্রতিদিন ভিক্ষা করতে বসে থাকো, এমন কথাও শুনতে হতো তাকে। তবুও সে নীরব থাকত। তার চোখে জল আসত, কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না। কিছুদিন পর সে ভিক্ষা করে জমিয়ে রাখা সামান্য কিছু টাকা দিয়ে ফুল কিনল। স্টেশনের পাশে বসে ফুল বিক্রি করতে শুরু করল। কখনো কেউ একটা কয়েন ফেলত, কখনো কেউ তাকিয়েও দেখত না। তবু সে প্রতিদিন তাকিয়ে থাকত সেই রাস্তাটার দিকে, যেখান দিয়ে একদিন আর্জন তাকে ফেলে চলে গিয়েছিল। তার মনে হতো হয়তো একদিন সে ফিরে আসবে, কিন্তু সেদিন আর কখনো এলো না। আর্জন এখন রিয়ার সঙ্গে নতুন জীবনে মগ্ন। নতুন শহর, নতুন স্বপ্ন, নতুন জগৎ। রিয়া বলতো, তোমার অতীত এখন শেষ আর্জন, এখন শুধু আমি আর তুমি। আর্জন মুখে হাসত, কিন্তু সেই হাসির আড়ালে ছিল এক অজানা ভয়। কারণ সত্যিটা হলো যে মানুষ একবার কাউকে ছেড়ে যায়, সে নিজেও কোনোদিন শান্তিতে থাকতে পারে না।
ধোকা দেওয়া মানুষরা প্রায়শই ভুলে যায় যে জীবন কোনো হিসাবই অসম্পূর্ণ রাখে না। পরের দিন দুপুরের সময় শহরের রাস্তা পুড়ছিল গরমে। মানুষ ব্যস্ত, জীবন ছুটছে নিজস্ব গতিতে। বিক্রম এখন বয়সের এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে মানুষ নিজের সন্তানের সুখেই শান্তি খোঁজে। সেদিন তিনিও এক মিটিং থেকে ফিরে আসছিলেন, আর গাড়ি যাচ্ছিল ঠিক সেই পুরনো রেল স্টেশনের পাশ দিয়ে। বিক্রম জানালার বাইরে তাকিয়ে ভাবছিলেন, আর্জন আর রিয়ার ফোন এলো না অনেকদিন, হয়তো বিদেশে ব্যস্ত থাকবে। আমার তো গর্ব, আমার ছেলে বিদেশে স্থায়ী হয়েছে, এক সুন্দরী স্ত্রী আর এক মিষ্টি মেয়েকে নিয়ে সুখী সংসার করছে। গাড়ি ঠিক তখনই স্টেশনের সামনে এসে দাঁড়াল। সিগন্যাল লাল, তাই সামান্য সময়ের বিরতি। ড্রাইভার জানালা নামিয়ে দিলেন, একটু হাওয়া আসুক। বিক্রম অন্যমনস্কভাবে বাইরে তাকালেন, আর হঠাৎই তার চোখ থেমে গেল এক জায়গায়। ভিড়ের মাঝখানে ফুটপাতের ধারে এক নারী বসে আছে। ফাটা কাপড়, রোদে পোড়া মুখ, কোলে এক ছোট্ট মেয়ে। মেয়েটি এক পথচারীকে বলছে, আঙ্কেল ফুল নিন না, 2 দিন হলো কিছু খাইনি। বিক্রম কয়েক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করলেন, যেন মনের গভীরে লুকিয়ে থাকা কোনো পুরনো মুখকে চিনতে চেষ্টা করছেন। তারপর হঠাৎ বুক কেঁপে উঠল। ওই মুখ, ওই চোখ, ওই চেনা সরলতা। তিনি গাড়ি থামালেন, ধীরে ধীরে নামলেন, ভিড় ঠেলে এগিয়ে গিয়ে তার সামনে দাঁড়ালেন। কাঁপা কণ্ঠে বললেন, অনন্যা! মহিলাটি মাথা তুলল, তার চোখে ক্লান্তি আর নোনা জল মেশানো নীরবতা। যখন সে সেই মানুষটিকে দেখল, সে যেন পাথর হয়ে গেল। সে চিনে ফেলল, এ তার শ্বশুর বিক্রম রাজবংশ সিং। বিক্রমের চোখে তখন বিস্ময় আর অপরাধবোধের সাগর। তিনি বললেন, এ কি অবস্থা তোমায়? আর্জন কোথায়? সে তো তোমাকে বিদেশ নিয়ে গিয়েছিল, তাই না? অনন্যা হেসে উঠল, একটা এমন হাসি যা আসলে ব্যথার কণ্ঠস্বর। বিদেশ? হ্যাঁ, নিয়ে গিয়েছিল, এই স্টেশন পর্যন্ত। বিক্রমের মুখের রং উড়ে গেল। তিনি একেবারে হাঁটু ভেঙে বেঞ্চে বসে পড়লেন। চোখে জল, মুখে শব্দ নেই। অনন্যা সব খুলে বলল, কিভাবে আর্জন মিথ্যা বলেছিল, কিভাবে সে আর তার শিশুকে এখানে ফেলে চলে গিয়েছিল, কিভাবে সে প্রতিদিন এই প্ল্যাটফর্মে বসে টিকে থাকার চেষ্টা করেছিল। সব শুনে বিক্রমের বুক যেন ভেঙে যাচ্ছিল। তিনি তখন এক পিতার মতো, যিনি হঠাৎ তার বেচের পাটের সাক্ষী হয়ে গেলেন। সেদিন তিনি প্রথমবার তাকালেন ছোট্ট মেয়েটির দিকে। তার মুখে তিনি দেখতে পেলেন নিজের নাতি আর্জনের ছায়া। বিক্রম শিশুটিকে নিজের বুকে জড়িয়ে ধরলেন, কাঁদতে কাঁদতে বললেন, আমাকে ক্ষমা করো মেয়ে, আমি সেই পাপীর বাবা যে তোমার মায়ের সবকিছু কেড়ে নিয়েছে। সেই সন্ধ্যায় বিক্রম বললেন, চলো আমার সঙ্গে বাড়ি ফিরে চলো। কিন্তু অনন্যা মাথা নেড়ে বলল, না, এখন জীবন আমাকে শেখাচ্ছে নিজের সম্মান নিজেকেই অর্জন করতে হয়, আমি আর কারো দয়ায় বাঁচব না। বিক্রম কাঁদতে কাঁদতে বললেন, কিন্তু আমি তোমার অপরাধী অনন্যা, আমার ছেলে যা করেছে তা আমি কিভাবে ভুলব? অনন্যা শান্ত স্বরে বলল, আপনি অপরাধী নন, আপনি শুধু অন্ধ ছিলেন। আপনি ভেবেছিলেন আপনার ছেলে দেবতা, কিন্তু সে তো মানুষও হতে পারল না। বিক্রমের চোখ বেয়ে জল ঝরছিল। তিনি সেদিনই প্রতিজ্ঞা করলেন, তিনি তার ছেলের সঙ্গে দেখা করবেন আর তাকে নিজের চোখে দেখাবেন তার কর্মের ফল। কিন্তু তখনও তিনি জানতেন না আর্জনের জীবনে এখন এমন কিছু ঘটতে চলেছে যা তার সব ভ্রম ভেঙে দেবে।
রাতের নিস্তব্ধতা নেমেছে শহরে। বাতিগুলো নিভে আসছে একে একে, কিন্তু এক বাড়ির আলো তখনও জ্বলছে, আর্জন মেহেরার বাসা। আর্জন সোফায় বসে আছে, হাতে মদের গ্লাস, চোখে অবসাদ, মুখে অনুতাপের ছায়া, আর ঠোঁটে একটাই প্রশ্ন, আমি কি ঠিক করেছিলাম? রিয়া তার সামনে দাঁড়িয়েছিল, সাজানো পরিপাটি, কিন্তু চোখে এক ঠান্ডা দূরত্ব। সে বলল, আর্জন, আমি কাল চলে যাচ্ছি। কোথায়? কেন? রিয়া মৃদু হেসে বলল, তার সাথে যাকে আমি সত্যি ভালোবাসি। সে ফিরে এসেছে। তুমি ছিলে শুধু একটা বিরতি, একটা এমন জায়গা যেখান থেকে আমি নিজের গন্তব্যে পৌঁছাতে চেয়েছিলাম। আর্জনের হাত থেকে গ্লাস পড়ে গেল, কাঁচের টুকরো ছড়িয়ে পড়ল মেঝেতে, আর সেই টুকরোর সঙ্গে তার ভ্রান্ত স্বপ্নও ভেঙে গেল। সেই রাত সে ঘুমোতে পারল না। বছরখানেক আগে স্টেশনে ফেলে আসা অনন্যা আর ছোট্ট আরজার মুখ তার চোখের সামনে ঘুরঘুর করতে লাগল। প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু, সবকিছু কানে বাজতে লাগল। সকাল হতে না হতে আর্জন নিজের বাবার বাড়ির দিকে রওনা দিল। তার চোখ লাল, মুখ বিবর্ণ, চুল এলোমেলো। সে যেন সারা রাত ঘুমোয়নি, বরং নিজেকে প্রশ্ন করেই কাটিয়েছে। দরজায় নক করতেই ভেতর থেকে শব্দ এলো। দরজা খুলে গেল। সামনে দাঁড়িয়ে আছেন বিক্রম রাজবংশ সিং। আগের সেই গর্বিত দৃঢ় মানুষটা নন, এখন এক শান্ত কিন্তু ক্লান্ত বৃদ্ধ। আর্জন নিচু গলায় বলল, ড্যাড, রিয়া আমাকে ছেড়ে গেছে। সে বলল সে যাকে ভালোবাসে তার কাছে ফিরবে। বিক্রম কিছু বললেন না, শুধু একবার চোখ তুলে তাকালেন ছেলের দিকে। তার চোখে না রাগ, ছিল এক গভীর ব্যথা। ধীরে ভারী গলায় তিনি বললেন, জীবন তোমাকে ফিরে দিয়েছে ঠিক সেটাই যা তুমি তাকে দিয়েছিলে। আর্জন স্তব্ধ। সে নিচু গলায় বলল, ড্যাড, আমি ভীষণ বড় ভুল করেছি। আমি অনন্যার আর্যাকে ফেলে এসেছি। বিক্রম গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ভুল না, না ছেলে, সেটা ভুল নয়, সেটা পাপ ছিল, আর তার শাস্তি এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। আর্জন অবাক হয়ে তাকালো, মানে কি ড্যাড? বিক্রম দরজার দিকে ইঙ্গিত করলেন। ধীরে ধীরে দরজার দিক থেকে এগিয়ে এলো দুটো ছায়া, একজন নারী আর তার পাশে এক ছোট্ট মেয়ে, অনন্যা। তার চোখে কোনো অভিযোগ নেই, শুধু এক গভীর নিঃশব্দ প্রশান্তি। আর যা তার পাশে দাঁড়িয়ে কৌতূহল ভরে চারপাশ দেখছে। আর্জনের পা যেন মাটি ছুঁচ্ছে না, তার শরীর কাঁপছে। সে কয়েক কদম এগিয়ে গিয়ে হঠাৎ হাঁটু গেড়ে বসে পড়ল। চোখ দিয়ে অশ্রু ঝরছে, গলা কাঁপছে। আমাকে ক্ষমা করো অনন্যা, আমি জানতাম না আমি কি করছি। রিয়া আমাকে ভুল পথে চালিয়েছিল, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। অনন্যা শান্ত স্বরে বলল, ভুল পথে চালানোর জন্য অন্য কারো প্রয়োজন হয় না আর্জন। কখনো কখনো মানুষ নিজেই নিজের মিথ্যের ফাঁদে পড়ে। তার কণ্ঠে না ছিল রাগ, না তিরস্কার, ছিল কেবল এক কঠিন সত্যের ভার। এই সময় ছোট্ট আর্যা মায়ের পাশ থেকে এগিয়ে এলো। সে সরল চোখে আর্জনের দিকে তাকিয়ে বলল, আপনি কি আমার বাবা? আর্জনের চোখে আবার জল এসে গেল। সে মাথা নেড়ে বলল, হ্যাঁ বেবি, আমি তোমার বাবা। আর্যা মৃদু হেসে বলল, তাহলে এখন আমাদের আর কখনো স্টেশনে ফেলে রেখে যাবেন না তো?
এই একটাই প্রশ্নে পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল। বিক্রমের চোখ নিচু, অনন্যা নিঃশব্দ, আর্জন মাটিতে বসে আছে, যেন এক মুহূর্তে নিজের পুরো জীবনের হিসাব বুঝে ফেলেছে।
কিছুক্ষণ নীরবতার পর অনন্যা ধীরে ধীরে বলল, আমি তোমাকে ক্ষমা করতে পারি আর্জন, কিন্তু তোমার কাছে ফিরতে পারব না। কারণ যেখানে একবার বিশ্বাস ভেঙে যায়, সেখানে সম্পর্ক শুধু বেঁচে থাকে, কিন্তু আর জীবিত থাকে না। বিক্রম মাথা নিচু করলেন, চোখ ভিজে উঠল তারও। তিনি মৃদুস্বরে বললেন, অনন্যা, তোমার প্রতি আমার আশীর্বাদ রইল। আমি চাই তুমি আর আর্যা এই বাড়িতেই থেকো, কিন্তু এবার নিজের নামেই, কারো দয়ায় নয়। অনন্যা মৃদু হাসল। সে জানত এ হাসির পিছনে লুকিয়ে আছে তার নতুন জীবনের প্রথম সূর্যরশ্মি। দিন কেটে গেল ধীরে ধীরে। বিক্রম নিজের বিশাল সম্পত্তির বড় একটা অংশ অনন্যা ও আরজাহ নামে লিখে দিলেন। তিনি চেয়েছিলেন যেন অন্তত কোনোভাবে তার ছেলের অপরাধের ক্ষতিপূরণ করা যায়। আর্জন এখন একা। সে প্রায় সেই রেল স্টেশনে যায় যেখানে সে একদিন স্ত্রী ও মেয়েকে ফেলে গিয়েছিল। সে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকে, খালি রেল লাইন, স্যাঁতস্যাঁতে বাতাস, আর মনের ভেতর থেকে ভেসে আসে অনন্যার কণ্ঠ, আরজার নিষ্পাপ হাসি। জীবন তাকে সব দিয়েছিল, টাকা, ভালোবাসা, বাড়ি, কিন্তু সে হারিয়ে ফেলেছিল একমাত্র জিনিস যা সবচেয়ে মূল্যবান, সম্পর্কের সত্যতা। একদিন বিক্রম রাজবংশী তার নাতনি আরজাকে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছিলেন। রাস্তা দিয়ে যেতে যেতে গাড়ি ঠিক সেই পুরনো স্টেশনের পাশ দিয়ে যাচ্ছিল। আরজা জানালার বাইরে তাকাল, চুপচাপ বলল, দাদু, এই জায়গাটাই তো যেখানে আমি আর মা বসেছিলাম যখন কেউ আমাদের চিনত না, তাই না? বিক্রমের চোখ ভিজে উঠল। তিনি বললেন, হ্যাঁ বেটা, এটাই সেই জায়গা যেখানে এক ব্যথা শেষ হয়েছিল আর আর এক নতুন শুরু হয়েছিল। সূর্য তখন পশ্চিমে ঢলে পড়ছে। অন্যদিকে অনন্যা এখন আর স্টেশনের ধারে ফুল বিক্রি করে না। সে এখন নিজস্ব দোকানের সামনে দাঁড়িয়ে, তার হাতের তৈরি ফুলে সাজানো দোকান। গ্রাহকরা হাসি মুখে আসে আর সে প্রতিদিনের শেষে প্রার্থনা করে, ধন্যবাদ হে ঈশ্বর। সেই সময় স্কুল থেকে ছুটে আসে ছোট্ট আরজা। সে দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে। অনন্যা হাসে, মেয়ের মাথায় হাত রাখে, তারপর আকাশের দিকে তাকিয়ে বলে, হয়তো ওপরওয়ালাও এখন হাসছে, কারণ আমি হারলেও জিতেছি। কখনো কখনো জীবন আমাদের ভেঙে দেয়, যেন আমরা নিজেদের নতুন করে চিনতে পারি। কাউকে ছেড়ে যাওয়া সহজ মনে হয়, কিন্তু তার অনুতাপ সারা জীবন তাড়া করে বেড়ায়। সময় অনেকটা কেটে গেছে। স্টেশন যেখানে একদিন অনন্যার চোখে পৃথিবী অন্ধকার হয়ে গিয়েছিল, আজ সেই একই জায়গায় বসন্তের মতো আলো ঝলমল করছে। কারণ সেখানেই এখন আছে ছোট্ট একটা ফুলের দোকান। নাম তার আরিয়া ফ্লাওয়ার্স, ভালোবাসার সুবাস। দোকানের সামনে দাঁড়িয়ে অনন্যা হাসি মুখে গ্রাহকদের ফুল তুলে দেয়। হাতে কাজ, চোখে আত্মসম্মানের দীপ্তি। আর পাশে তার মেয়ে আরজা, যে এখন স্কুলে পড়ে, ভালো আঁকে আর সবার প্রিয় মেয়ে হয়ে উঠেছে। বিক্রম রাজবংশী প্রায়ই সেখানে আসেন। তিনি এসে নূতনির মাথায় হাত রাখেন আর অনন্যার দিকে তাকিয়ে বলেন, তুমি আজ সত্যি প্রমাণ করেছ যে ইজ্জত, ভালোবাসা আর মর্যাদা কখনো দান হিসাবে পাওয়া যায় না, নিজের পরিশ্রমেই অর্জন করতে হয়।
অনন্যা হাসে, একটা শান্ত গর্বিত হাসি। তার মনে পড়ে যায় সেই পুরনো দিনগুলো, যখন সে ফাটা শাড়িতে রোদে বসে ফুল বিক্রি করত। আজও সে ফুল বিক্রি করে, কিন্তু এখন সে ফুল বিক্রি করে মাথা উঁচু করে। একদিন সন্ধ্যার দিকে আকাশে সূর্য ঢলে করছে, হালকা হাওয়া বইছে। দোকানের পাশে একটা বেঞ্চে বসে অনন্যা তার মেয়েকে কোলে নিয়ে বলল, বাবা আজ দেরি করবে, তাই আমরা দোকান বন্ধ করি না, চলো শেষ কিছু ফুল সাজিয়ে ফেলি। আরজা জিজ্ঞেস করল, মা, তুমি কখনো দুঃখ পাও না? অনন্যা একটু থেমে বলল, না সোনা, কারণ আমি শিখেছি জীবন যদি তোমাকে কাঁদায় তাহলে তুমি হাসি দিয়ে তার উত্তর দাও। যে নিজে পড়ে গিয়ে উঠতে জানে তার জন্য পৃথিবীর কোনো কষ্টই বড় নয়। ঠিক সেই সময় দূর থেকে দেখা গেল এক পরিচিত ছায়া, আর্জন। চুপচাপ দাঁড়িয়ে আছে দোকানের সামনের রাস্তার ওপারে। তার চোখে অনুতাপ, মুখে নীরবতা। সে আর কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে। যে স্ত্রীকে একদিন হারিয়েছিল, যে মেয়েকে ফেলে গিয়েছিল, তারা আজ নিজেদের আলোয় উজ্জ্বল। অনন্যা তাকায় না, কিন্তু যেন অনুভব করে সেই দৃষ্টি। তার চোখের কোণে এক ফোঁটা জল জমে, কিন্তু সে মুছে নেয়, কারণ এখন তার চোখে দুর্বলতা নয়, শক্তি। বিক্রম এসে তার পাশে দাঁড়ায়। তিনি আসতে বলেন, জীবন অনেক অন্যায় করে, কিন্তু শেষ পর্যন্ত সত্য আর ভালোবাসাই জেতে। অনন্যা মৃদু হেসে আকাশের দিকে তাকায়। আলো আঁধারির খেলা চলছে মেঘে। সে চুপ করে বলে ওঠে, হয়তো ওপরওয়ালাও এখন হাসছে, কারণ আমি হারলেও জিতেছি। তার পাশে ছোট্ট আরজা হাত ধরে বলে, মা, আমরা একসাথে সবসময় জিতব, তাই না? অনন্যা মাথা নাড়ে, হ্যাঁ সোনা, সব সময়। তাদের হাসির শব্দ মিলিয়ে যায় বিকেলের আলোয়। চারদিকে ছড়িয়ে পড়ে ফুলের ঘ্রাণ, যেন সেই ঘ্রাণ বলছে, ভালোবাসা কখনো মরে না, যদি সেটা সত্যি হয়। শেষ কথা, কখনো কখনো জীবন আমাদের ভেঙে দেয়, যেন আমরা নিজের ভেতরের শক্তিকে চিনতে পারি। যে মানুষ অন্যায় করে সে একদিন নিজের কর্মফল পায়, কিন্তু যে মানুষ কষ্ট সহ্য করেও নিজের মর্যাদা ধরে রাখে, তার জয়ের গল্প কোনো রাজমহলের নয়, তার গল্প লেখা থাকে মানুষের হৃদয়ে।